হ্যালো গাইস, আপনাদেরকে আমি আজকে একটি ভিডিওর মাধ্যমে দেখাবো যে গ্রামের বাড়িতে 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনার টিন সেট হাফ বিল্ডিং ঘর তৈরি করতে কত টাকা খরচ। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমি দেখাইতেছি এখন আমাদের ভিতরের সাইড প্লাস সাইডে যে অংশটা সেটা দেখাইতেছি। আপনার এই ঘরে কত টাকা খরচ হয়েছে, কতটি ইট বালু লেগেছে, সিমেন্ট, মিস্ত্রি খরচ, এ টু জেড সব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো ভিতরের সাইডটা। ভিতরে আমি আসলে মাটি ফালতে পারি নাই, হ্যাঁ, যে সময় কাজটা ধরছি এই সময় আসলে মাটির ক্রাইসিসটা বেশি বলতে তখন বৈশাখ মাস ছিল, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত থাকাতে গাড়ি পাই নাই, যার কারণে মাটি পালতে পারি নাই, মাটি ছাড়াই কাজটা হয়েছে। এটা হয়েছে মাঝখানে পার্টিশন, 3 ইঞ্চি গাঁথনির পার্টিশন। এটা দরজা, দুইটা রুম হয়েছে আর একটা কেবিন। এটা উপরে আপনার সানসেটের রডগুলা একসাথে দিতে পারি নাই, সানসেট আর রিংটার। এটা আরেক রুম, এটা বারান্দার সাইড, বারান্দায় মাটি ফালতে পারি নাই। এটা হচ্ছে আপনার কেবিন, হ্যাঁ, কেবিনটা 9 ফিট বাই 6 ফিট। এই যে এটা উপরে আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়েছিলাম, পরে আবার এটা ভেঙে ফেলাইছি। এটা আমার পুরা ঘরের অংশটা সামনে থেকে। এটা উনি কাজ করতেছে আমার এক চাচা। এই যে অংশটুকু জানালা এই সাইডে দিছি, এই সাইডে। মূলত আমার এই ঘর করতে এখন পর্যন্ত আপনার ইট লাগছে 5000, রড লাগছে 5 মণ, সিমেন্ট লাগছে 40 বস্তা।